রাজ্য জুড়ে রোহিঙ্গা চাষ তৃণমূল কংগ্রেসের। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ধরা পড়ছে বাংলাদেশি। আর এই আবহেই ভাঙড়ে আবর্জনা স্তূপ থেকে উদ্ধার হচ্ছে কয়েকশো স্বাস্থ্যসাথী কার্ড, যেগুলির অধিকাংশই আবার নাম নেই তাতে। তাহলে কি তৃণমূলের হাত ঘুরে এই কার্ডগুলোই পেত মমতার সাধের রোহিঙ্গারা?
রাস্তার পাশের আবর্জনার স্তূপ থেকে উদ্ধার শয়ে শয়ে স্বাস্থ্যসাথী কার্ড। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ভাঙড়ের ভোগালী এলাকায়। আবর্জনার স্তূপে পড়ে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড, ছড়িয়ে রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমার কার্ডও। উদ্ধার আটাত্তরটি নামবিহীন কার্ড, আটান্নটি কার্ডে লেখা উপভোক্তাদের নাম। খবর পেয়ে ছুটে আসে পুলিশ।
আবর্জনা স্তূপের মধ্যেই স্বাস্থ্যসাথীর কার্ড পড়ে থাকতে দেখে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। এলাকার মানুষজন এই খবর ছড়িয়ে পড়তে এলাকার মানুষজন তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে যে এত স্বাস্থ্যসাথীর কার্ড কোথা থেকে এলো।
আবর্জনা থেকে উদ্ধার কয়েকশো স্বাস্থ্যসাথী কার্ড, আর এই নিয়ে চাঞ্চল্যকর দাবি এক বাসিন্দার।
তো টিউশনি পড়ায় ছেলে পিলে নিয়ে ফেলে দিয়েছে আমার বাড়ির পাশে।
কাদের কার্ড এগুলো কি জানেন?
না।
এর আগে সন্দেশখালী এক নম্বর বিডিও অফিস চত্বরে উদ্ধার হয়েছিল বান্ডেল বান্ডেল ভোটার কার্ড, আর এবার ভাঙড় থেকে উদ্ধার হলো স্বাস্থ্যসাথী কার্ড। স্বাস্থ্যসাথী কার্ড উদ্ধার হতেই শুরু শাসক বিরোধী তরজা।
ছেলেটার নাম হচ্ছে মিজানুর, এর বাবা হচ্ছে আইএসএফ এর নির্বাচিত পঞ্চায়েত সদস্য এবং এর পুকুর থেকে প্রায় দেড়শোরও বেশি স্বাস্থ্যসাথীর কার্ড পাওয়া গেছে। আমি এ বিষয়ে মাননীয় জেলা শাসক থেকে শুরু করে বিডিও সাহেব বা প্রশাসনের কর্মকর্তা যারা আছে তাদেরকে বলবো পূর্ণাঙ্গ তদন্ত করা।
প্রশাসনিক অস্বচ্ছতা নিয়ে শাসক দলকে তোপ বিজেপির।
স্বাস্থ্যসাথীর মতো ইম্পর্টেন্ট কার্ড ডাস্টবিনে পড়ে, তাও আবার ব্ল্যাঙ্ক, কী কারণে এগুলো ইস্যু হয়েছিল? আমরা কি ধরে নিতে পারি রোহিঙ্গা মুসলমান ও বাংলাদেশ অনুপ্রবেশকারীদের জন্য এগুলো ইস্যু হয়েছিল?
রাজ্য জুড়ে রোহিঙ্গা বাংলাদেশিদের চাষ, তার মধ্যেই কখনো মিলছে বস্তাবন্দি ভোটার কার্ড, কখনো আবার রাস্তায় গড়াগড়ি খাচ্ছে নামহীন স্বাস্থ্যসাথী কার্ড। তবে কি বহিরাগতদের সুবিধা পাইয়ে দিতেই বানানো হয়েছিল এই বিশেষ স্বাস্থ্যসাথী কার্ড?
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থেকে রঞ্জিত সর্দার, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।